শুরু হচ্ছে লঙ্কান প্রিমিয়ার লিগ। টি-টোয়েন্টি বিশ্বকাপ শেষ করে লঙ্কান প্রিমিয়ার লিগ খেলার জন্য শ্রীলঙ্কাতে পৌঁছে গেছে বাংলাদেশের তিন ক্রিকেটার মুস্তাফিজুর রহমান, তাওহিদ হৃদয় ও তাসকিন আহমেদ। এবারে লঙ্কান প্রিমিয়ার লিগে ডাম্বুলা সিক্সার্সের হয়ে খেলবেন মুস্তাফিজুর রহমান ও তাওহিদ হৃদয়। একসাথে দুই বাংলাদেশি ক্রিকেটারকে দলে ভিড়িয়েছে ফ্র্যাঞ্চাইজিটি। বাংলাদেশের এই দুই তারকার একসাথে একাদশে থাকার সম্ভাবনা রয়েছে। আজ ডাম্বুলার ম্যাচ। লঙ্কান প্রিমিয়ার লিগের এবারের আসরটি বাংলাদেশ থেকে ভক্ত সমর্থকরা চাইলে লাইভ দেখতে পারবে, সেজন্য চোখ রাখতে হবে স্টার স্পোর্টসে। স্টার স্পোর্টসে লাইভ দেখা যাবে লঙ্কান প্রিমিয়ার লিগ দু হাজার চব্বিশ আসরের প্রত্যেকটি ম্যাচই। মুস্তাফিজুর রহমান ও তাওহিদ হৃদয় খেলবেন ডাম্বুলা সিক্সার্সের হয়ে। অন্যদিকে এবারের এলপিএলে তাসকিন আহমেদকে দেখা যাবে কলম্বোতে। এর আগে টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ দলের ব্যর্থতার মাঝেও ব্যক্তিগত পারফরম্যান্সে উজ্জ্বল ছিলেন মুস্তাফিজুর রহমান ও তাওহিদ হৃদয়। এই দুই তারকাকে একসাথে পেয়ে দলটি বেশ উচ্ছ্বাসিত।